সুহা আরও কয়েকবার চিঠিটা পড়ল। এতদিন তেতলার ঘরে কাঠের আলমারিতে গুপ্তধনের মতো লুকানো ছিল চিঠিটা। 27 বছর আগে লেখা চিঠির জৌলুস আজও একই আছে। চিঠির প্রতিটা অক্ষর যেন আজও অপেক্ষা করে আছে উত্তরের। আজ এত বছর পর সুহা কি লিখবে চিঠিতে? ওদিকের মানুষটা আজও কি সত্যি অপেক্ষা করে আছে, নাকি সে বিচ্ছেদের কষ্ট ভুলে সাজিয়ে নিয়েছে নতুন মানুষের সাথে সংসার? সুহার খুব জানতে ইচ্ছে হচ্ছে কেমন আছে পারিজাত। কতদিন অপেক্ষা করেছিল সে, কত রাত জেগেছিল সে, প্রার্থনায় মঙ্গল কামনা করেছিল নাকি অভিশাপ? এইসব ভাবতে ভাবতেই আরও একবার চিঠিটা চোখ বুলিয়ে নিল সুহা। 15ই শ্রাবণ 1404। প্রিয় সুহাসিনী, তোমার চিঠি আমি পেয়েছি। তোমার চিঠি পেয়ে আমার দুই রকমের অনুভূতি হয়েছে। প্রথমে কষ্ট পেয়েছি তোমার বিয়ের কথা শুনে, তারপর খুশিও হয়েছি তুমি আমার কাছে চলে আসতে চাও শুনে। আমি একটা স্বপ্ন দেখি রোজ চোখ খুলে। আমি রোজ সন্ধ্যের সময় বাড়ি ফিরব, তুমি যখন তুলসী তলায় সন্ধে প্রদীপ দেবে, আমি দরজার একপাশে দাঁড়িয়ে থাকব। সারাদিনের ক্লান্তি নিমেষে উধাও হয়ে যাবে। আমি মুগ্ধ হয়ে চেয়ে থাকব। ভালোবাসার মধ্যে মুগ্ধতা থাকতে হয়। সময়ের সাথে সাথে চেহারার পরিবর্তন হলেও মুগ্ধতা আজীবন থেকে যাবে। শেষ জীবনে আমাদের শরীরের চামড়া যখন কুঁচকে যাবে, কালো চুল সাদা হবে, সেই দিন একে অপরের হাত ধরে লাঠি হব। সেদিনও আমি মুগ্ধ হয়ে তোমায় দেখব, সেই প্রথম দিনের দেখার মতো। তোমাকে এই কদিনের ব্যস্ততার জন্য চিঠি লিখে জানানো হয়নি আমি একটা চাকরি পেয়েছি। তোমার প্রেমিক এখন বেকার নয়। তোমার কথা মতো কবিতাও লিখছি, কিন্তু কবিতা জমা রেখেছি মনে, তোমায় দিয়ে লিখাবো বলে। আজ আর চিঠিতে কোনো কবিতা লিখলাম না। আমার কেন জানি মনে হচ্ছে তোমার মন ভালো নেই। তুমি সিদ্ধান্ত নিয়েছো তুমি আমার কাছে আসবে বলে, তবে এই সিদ্ধান্ত নেওয়ার আগে তোমাকে অনেক ভাবতে হয়েছে আমি জানি। আমি ভীষণ খুশি, তবে এটাও জানি সব ছেড়ে আসতে তোমার কষ্ট অনেক হবে।
বাবা মা পরিবার ছেড়ে আসা সহজ নয়, তবে আমি কথা দিচ্ছি কোনো দিন তোমায় কষ্ট পেতে দেব না। বিয়ের পর তোমার বাড়ির সকলে ঠিক মেনে নেবেন। আমাকে আনতে যেতে মানা করেছো, তুমি নিজে একা আসতে চেয়েছো। ঠিক আছে, চলে এসো তাড়াতাড়ি, আমি অপেক্ষা করব। বাড়িতে আমি না থাকলে চাবি থাকে আমার বাড়ির ডান পাশের কাকিমাদের বাড়িতে। তারা তো তোমাকে চেনেন, তোমার কোনো সমস্যা হবে না। আমার বাড়িটা এখন শ্রীহীন, তুমি আসলে সংসার পাতব। এই অগোছালো জীবন আর ভালো লাগে না, তোমার সাথে গুছিয়ে নেব সংসার আর জীবন। তোমার পারিজাত। চিঠিখানা বুকে জড়িয়ে নিল সুহা। 27 বছর আগে লেখা চিঠির উত্তর কি দেবে সে? কিন্তু আজ যে উত্তর দিতেই হবে, নয়তো সে অপরাধী হয়ে থেকে যাবে। অনেক ভাবনা চিন্তা করে সে লিখতে বসল। 15ই আষাঢ় 1431। প্রিয় পারিজাত, কেমন আছো জানতে চাইব না। যদি দেখা হয় তাহলে জানতে পারবো। যে ঠিকানায় চিঠি দিচ্ছি সেটা আদৌ আছে নাকি তাও জানি না। তাও 27 বছর পর লিখছি। কেন লিখছি জানি না, শুধু জানি আরও আগে লেখা উচিত ছিল। আশা করি চিঠিটা তুমিই পড়বে। সংসার পেতেছ কিনা জানি না, এমন অনেক কথাই আমি জানি না। যেটুকু জানি তা হলো আমাদের একবার দেখা করতে হবে। যাবতীয় রাগ অভিমান ভুলে একবার দেখা করো। ঠিকানা যদি আজও একই থাকে আর চিঠি যদি তুমি হাতে পাও তাহলে একটা চিঠি দিও এই নতুন ঠিকানায়। আমি অপেক্ষা করে থাকব। ইতি সুহাসিনী। চিঠিটা পোস্ট করে দিয়ে অপেক্ষা করতে থাকে সুহা। এই অপেক্ষা শেষ হবে কিনা জানা নেই। তবে 27 বছর পর পারিজাতের সত্যিটা জানা উচিত। কেন তার সুহাসিনী সেদিন তার কাছে যেতে পারেনি? পারিজাত চিঠিটা পাবে তো? পেলেও সে দেখা করবে তো? নাকি সংসারের চাপে ভুলে যাবে সব? সুহার কাছে এখন এক একটা দিন যেন এক একটা বছরের মতো পার হতে থাকে। ঠিক এক মাস পর চিঠি আসে তার কাছে পারিজাতের।
প্রিয় সুহাসিনী, ঠিকানা মানুষ আজও একই আছে। হ্যাঁ, এটা ঠিক যে আমি এখন সংসারী, তবে আমিও দেখা করতে চাই তোমার সাথে। অনেক প্রশ্নের উত্তর আমি জানতে চাই। এই 27 বছর ধরে অপেক্ষা করছি তা জানার। বাকি কথা দেখা হলে হবে। আমার বাড়ির কাছেই একটা কফি শপ আছে, আমরা না হয় সেখানেই দেখা করব। আমি ঠিকানাটা দিয়ে রাখলাম। 15ই শ্রাবণ বিকেল 5টায় আমি সেখানে অপেক্ষা করব। আশা করি এই অপেক্ষা চিরদিনের যেন না হয়। ইতি পারিজাত। অপেক্ষার অবসান হলো। চিঠিটা পেয়ে সুহা আনন্দে আত্মহারা হয়ে গেল। অন্তত এটা জানতে পারল পারিজাত সংসারী হতে পেরেছে। হয়তো এটাই সত্যি, সব অপেক্ষার একটা সীমা থাকে। যখন সীমা পেরিয়ে যায় তখন মানুষকে নিজের কথা ভাবতে হয়। পারিজাতও ভেবেছে, তবে চিঠির শেষ লাইনটায় অভিমান একটু বেশি পেল সুহা। না, এবার আর অপেক্ষা করতে হবে না পারিজাতকে, সুহা যাবে দেখা করতে। পছন্দের সেই নীল রঙের শাড়িটা পরে নিল সুহা। খুব অল্প সাজ, তার মধ্যেও বারবার আয়নায় দেখছে, দেখে নিচ্ছে নিজেকে। সব কিছু গুছিয়ে নিয়েছে, একটা জিনিসও বাদ নেই। ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে নিয়ে বেরিয়ে গেল সে। চিঠির দেওয়া ঠিকানায় পৌঁছতে সময় লাগলো পুরো 3 ঘন্টা। 5 মিনিট লেট সুহা। মনে মনে ভয় শুরু হলো, পারিজাত আসবে তো, নাকি প্রতিশোধ নেবে অতীতের। কফি শপে সেরকম ভিড় নেই, প্রতিটা টেবিলে কাপলরা গল্প করছে। এদিক ওদিক তাকাতেই চোখ গেল কোণের টেবিলের দিকে। বছর 55 এক ভদ্রলোক, পরনে সাদা রঙের পাঞ্জাবি, ফর্সা গড়ন, চুলগুলো কালো সাদা, মুখে আলাদাই এক উজ্জ্বল ভাব। দেখেই বোঝা যায় অত্যন্ত সুখী একজন মানুষ। সুহা কাছে গিয়ে বলল, পারিজাতবাবু। পারিজাতবাবু মুখ তুলে তাকালেন। কাকে দেখছেন তিনি? সুহাসিনী যেন আজও একই বয়সে আছে। এটা কিভাবে সম্ভব? উঠে দাঁড়ালেন তিনি, একটু ঘাবড়ে গিয়ে বললেন, সুহাসিনী তুমি? সুহা ধীরে ধীরে বলল, বসুন আপনি।
আপনার সাথে দেখা করতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার আমার কাছে। আমি সুহাসিনী নয়, তার মতো হতেও পারবো না। এতটা ত্যাগী মানুষ হওয়া চারটিখানি ব্যাপার নাকি? সারা জীবন নিজের ভালোবাসার সব স্মৃতিকে একটা খাটের আলমারিতে লুকিয়ে রাখা শুধু তার পক্ষেই সম্ভব। আমি তার মতো মহান মানুষ হতে পারবো না, তবে অনেকেই বলেন যে আমি নাকি তার মতোই দেখতে। আর হবই না বা কেন, আমি যে তারই মেয়ে সুহানি। পারিজাতবাবু কিছুক্ষণ চেয়ে থাকলেন সুহার দিকে, তারপর মুচকি হাসি নিয়ে বললেন, আমি কিছুটা আগের থেকেই বুঝতে পেরেছিলাম চিঠিতে হাতের লেখা দেখে। সুহাসিনী হাতের লেখা আমি চিনি, কিন্তু তুমি কেন আমার সাথে দেখা করতে চাইলে সেটাই বুঝতে পারছি না। সুহা ধীরে ধীরে উত্তর দিল, আপনাকে কিছু দেওয়ার আছে আর জানানোর আছে। সেদিন মা আপনার কাছে যেতে পারেনি, কারণ আমার দাদু মানে আমার মায়ের বাবার হঠাৎই স্ট্রোক হয়, আর সেই দিনই তিনি মারা যান। তাই হয়তো মা আর তার পরিবারকে ছেড়ে যেতে পারেননি। আপনাকে চিঠি লেখার সময়ও হয়ে ওঠেনি। শোক কাটিয়ে ওঠার আগেই মায়ের বিয়ে হয়ে যায় আমার বাবার সাথে। আমার বাবা ভীষণ ভালো মানুষ, তিনি আমার মাকে ভীষণ খুশিতে রেখেছিলেন, দায় দায়িত্ব সব পালন করেছেন, এখনও করছেন। আমার মাও সংসারের সব কর্তব্য পালন করেছেন। আমাদের তেতলার একটা ঘরে ছোট থেকেই আমার যাওয়া নিষিদ্ধ ছিল। বাবা নিষেধ করেছিলেন, এমনকি বাবাও যেতেন না, যেতেন শুধু আমার মা। আমি যখন ছোট ছিলাম দুপুরে লুকিয়ে লুকিয়ে দেখতাম মা যেন কিসব লিখতেন, তারপর লেখা হলে কাঠের আলমারিতে ঢুকিয়ে রেখে দিতেন। আলমারিতে চাবি দেওয়া থাকতো না, তবে আমি বা বাবা কেউই কোনোদিন আলমারি খুলে দেখিনি। বাবা মায়ের এই গোপনীয়তাকে সম্মান করতেন, তবে মা আমায় অনুমতি দিয়েছেন বলে আমি আলমারিতে খুলে দেখেছি। মা অজস্র কবিতা লিখেছেন, তার সাথে আপনার এই চিঠিটা পেয়েছি। পারিজাতবাবু কিছুটা অবাক হয়ে বললেন, তোমার মা জানে তুমি আমার সাথে দেখা করতে এসেছো? সুহা কিছুক্ষণ চুপ থাকার পর বলল, মা আর নেই। মা আমাদের ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে। ক্যান্সার হয়েছিল মায়ের। যাওয়ার আগে এই গুপ্তধন আমাকে দিয়ে গেছেন। হয়তো তিনি চেয়েছেন 27 বছর আগের সত্যিটা আপনার জানা দরকার। হয়তো তিনি চেয়েছিলেন তার মৃত্যুর খবরটা অন্তত আপনি পান। এইসব কবিতার উপর শুধু আপনার অধিকার। মা আপনার জন্যই লিখেছেন। পারিজাতবাবু চুপ করে আছে, কিছু বলার মতো শব্দ নেই। এত বছর ধরে চোখের জল কি তাহলে অভিশাপ হয়ে দাঁড়ালো সুহাসিনীর জন্য? কিন্তু তিনি তো তাকে ভালোবাসেন। এক অদ্ভুত নীরবতা ছেয়ে গেল যেন চারিদিকে। সুহা চোখের জলকে গোপন করে বলল, ক্ষমা করবেন আমায়, আপনি এখন সংসারী মানুষ, আপনাকে এভাবে চিঠিটা লেখা উচিত হয়নি। তবে আপনাকে সত্যিটা জানানোর জন্যই আমি বাধ্য হয়েছি। এবার আমায় যেতে হবে। আপনার অপেক্ষার অবসান হলো আজ। ভালো থাকবেন। চলে যাওয়ার মুহূর্তে পারিজাতবাবু পেছন থেকে ডেকে বললেন, আমার সংসার দেখবে না? কাছেই আমার বাড়ি, বেশি সময় লাগবে না। সুহা না করল না। পারিজাতবাবু সাথে তার বাড়ি গেলেন। হাঁটা পথে 5 মিনিট লাগলো। বাড়ির গেটে তখন চাবি দেওয়া। পারিজাতবাবু চাবি খুললেন। সুহা একটু অবাক হয়ে বলল, বাড়িতে আজ কেউ নেই নাকি? পারিজাতবাবু বললেন, আছে, সব আছে, বাড়িতে ঢুকলেই জানতে পারবে। সুহা ঢুকেই চমকে গেল। এত সুন্দর বাড়িতে রুমে সেরকম আসবাবপত্র নেই, শুধু দরকারি কয়েকটা ছাড়া। সামনের চেয়ারটা টেনে বসতে বললেন তিনি সুহাকে। সুহা বসল, তারপর বলল, আপনি যে বললেন সবাই আছে এই ঘরে, কাউকেই তো দেখতে পাচ্ছি না। পারিজাতবাবু হাসতে হাসতে পাশের ঘর থেকে একটা পুরনো ছোট বাক্স নিয়ে এসে বললেন, এই দেখো, এখানে আমার সংসার। বাক্সটা খুলে সুহা দেখল তার মায়ের সব চিঠি ওখানে রাখা আছে, পরম যত্নে, ভালোবাসায়। পারিজাতবাবু বললেন, তোমার মা চেয়েছিল সে এসে সংসার নিজের হাতে গুছিয়ে দেবে, অপেক্ষা করতে বলেছিল। আমি আজও অপেক্ষা করে আছি, তবে আজ অপেক্ষার অবসান হলো। তোমার মায়ের সারা জীবনের লেখা চিঠি আর কবিতা নিয়ে আমি বাকি জীবনটা পার করে দেব। সুহা কাঁদছে, পারিজাতবাবুও কাঁদছেন।
সুহাকে এবার ফিরতে হবে, বাবা অপেক্ষা করে আছে। যাওয়ার আগে পারিজাতবাবুকে প্রণাম করে বললেন, আমি আবার আসব। আজকের এই ডিজিটাল যুগেও আপনি চিঠি লিখবেন আমায়, তবে এবার সুহাসিনীকে নয়, আপনার মেয়ে সুহানিকে। সুহা চলে যেতেই সুহাসিনীর লেখা কবিতাগুলো বুকে জড়িয়ে অঝরে কাঁদতে লাগলেন পারিজাতবাবু। গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আসি।